আমাকে বলা হচ্ছে 3টার ভিতরে শেষ করার জন্য। একটু 10-15 মিনিট এদিক সেদিক হইলে আপনারা কষ্ট হইতো নায় তো? আপনারা একটু প্রসাদ পাইতে কষ্ট হইতো নায় তো? একটা কথা কইরাম, আপনাদের সবার কাছে অনুরোধ, আজকে যদি একজন ভক্ত যদি প্রসাদ না পেয়ে যান এই বাড়ি থেকে, এই বাড়ির সবার অমঙ্গল হবে। আমি অনুরোধ করে আপনাদের চরণ ধরে ভিক্ষা চেয়ে গেলাম, আপনারা কেউ এই বাড়ি থেকে প্রসাদ না খেয়ে যেন না যান। ভক্তগণ আরো আসতেছে। যুগ ধর্ম প্রবর্তক সংকীর্তনের পিতা করুণায় অবতীর্ণ প্রেম ভক্তি দাতা।
যুগ ধর্ম প্রবর্তক সংকীর্তনের পিতা করুণায় অবতীর্ণ প্রেম ভক্তি।
আরে গৌরূপে এলেন ভবে গোবর্ধন ধারী।